ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার সুদর্শন চক্রের কি হয়েছিল, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সুদর্শন চক্র ভগবান বিষ্ণুর অস্ত্র ছিল। এই অস্ত্র শুধুমাত্র তার অবতার ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না। এই অস্ত্র একসাথে অনেক কার্য করতে সক্ষম ছিল। এই অস্ত্রের নির্মাণে অনেক আলাদা আলাদা তথ্য দেখতে পাওয়া যায়। শিব পুরাণ অনুসারে সুদর্শন চক্রের নির্মাণ ভগবান শিব করেছিলেন এবং তিনি এই চক্র শ্রী বিষ্ণুকে দিয়েছিলেন সৃষ্টিকে সঞ্চালন করার জন্য। অন্যান্য পুরাণেও এও বলা হয়ে থাকে যে সুদর্শন চক্রের নির্মাণ স্বয়ং বিশ্বকর্মা করেছিলেন। সূর্যের অধিক শক্তিকে কাজে লাগিয়ে তিনি তিনটি জিনিসের নির্মাণ করেছিলেন: পুষ্পক বিমান, ত্রিশূল এবং সুদর্শন চক্র। যদিও বা ঋগ্বেদে সুদর্শন চক্র নিয়ে আলাদা মতভেদ রয়েছে। এখানে সুদর্শন চক্রকে সময় চক্র বলা হয়েছে। সুদর্শন চক্রের সাহায্যেই ভগবান বিষ্ণু মাতা সতীর পার্থিব শরীরের 51টি খণ্ড করেছিলেন। মহাভারতকালে ভগবান শ্রী বিষ্ণু সুদর্শন চক্রের সাহায্যে শিশুপালের বধ করেছিলেন। মহাভারতের যুদ্ধে অর্জুন যখন জয়দ্রথকে সূর্যাস্তের আগে হত্যা করার প্রতিজ্ঞা করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রের দ্বারা সূর্যের উপর এক আস্তরণ সৃষ্টি করেছিলেন। কিন্তু এরপর সুদর্শন চক্রের আর কোনো বর্ণনা পাওয়া যায়নি। শ্রীকৃষ্ণ এরপর যখন দেহত্যাগ করলেন, তখন সুদর্শন চক্র কি হলো, এই প্রশ্নের উত্তর ভবিষ্য পুরাণে পাওয়া যায়। সেখানে বলা হয়েছে যে সুদর্শন চক্রকে ভগবান বিষ্ণু এবং ভগবান বিষ্ণুর অবতার ছাড়া আর কেউই ধারণ করতে পারবে না এবং কেউ সেটি চালাতেও পারবে না। যখন শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেন, তখন সুদর্শন চক্র পৃথিবী লোকের ভিতরে সমাহিত হয়ে গিয়েছিলেন এবং ভবিষ্যতে যখন কল্কি অবতার জন্ম নেবেন, তখন কেবল তিনি সুদর্শন চক্রকে পৃথিবী গর্ভ থেকে বহন করবেন। কলিযুগের অন্তিমে যখন অধর্ম তার চরম সীমায় পৌঁছে যাবে, তখন ভগবান পরশুরাম এবং হনুমানজি কল্কি অবতারের সাথে আসবেন। যুদ্ধে কল্কি অবতার সুদর্শন চক্র ধারণ করে তার প্রয়োগ করবেন যাতে দুষ্টের বিনাশ ঘটে। কিন্তু আমরা যদি ঋগ্বেদে বর্ণিত সুদর্শন চক্রের বর্ণনা দেখি, তাহলে আমরা দেখব সুদর্শন চক্র এরকম কোনো অস্ত্রই না যেমন আমরা মনে করি।
সেখানে বলা হয়েছে সুদর্শন চক্র সময় চক্র। ভগবান বিষ্ণু এটি সময়ের অন্তরালে প্রয়োগ করে যে কোনো শত্রুকে শক্তিহীন করে দিতেন। মহাভারতে যখন অর্জুনকে শ্রীকৃষ্ণ তার বিরাট রূপ দেখিয়েছিলেন, তখন সুদর্শন চক্র প্রয়োগ করে সময়কে থামিয়ে দেন। তখন নিস্তব্ধ হয়ে থাকা সময়ের মধ্যে শ্রীকৃষ্ণ ভাগবত গীতার সমস্ত জ্ঞান দেন অর্জুনকে। যদি আমরা ঋগ্বেদের জ্ঞান থেকে বোঝার চেষ্টা করি, তাহলে সুদর্শন চক্র আদতে কোনো দৈবিক অস্ত্র ছিলই না, যেটিকে অন্য যে কেউ ধারণ করতে পারবে অথবা দেখতে পারবে। এটি সৃষ্টির সঞ্চালক ভগবান শ্রীকৃষ্ণের একটি অভেদ গুণ, যা চিরকাল তার এবং তার অবতারের মধ্যেই থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানলেন যে মহাভারতের যুদ্ধের পর সুদর্শন চক্রের কি হয়েছিল। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সেই রকম রহস্যময় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।